নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে পাচ্ছ, খুব একটা লোভনীয় খাবার। তো বন্ধুরা, অনেক তো মিষ্টি খাওয়া হলো, তো চলো আর মিষ্টি না, এবারে একটা রেসিপি বানিয়ে ফেলি, টক ঝাল মিষ্টি, একদম খাট্টা মিঠা একটা রেসিপি। তো রেসিপিটা কিভাবে বানিয়েছি আর কি কি দিয়ে বানিয়েছি চলো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানটা দেখো ছ পিস আমি কই মাছ নিয়েছি, একদম ডিশ কই, আমাদের পুকুরের কই মাছ। এখানটা ধুয়ে বেছে ভালো করে নিয়েছি। তো এখানটা আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ম্যারিনেট করে নেবো, নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো বন্ধুরা, আম শোল খেয়েছি, অনেক কিছু খেয়েছি, এবার আম কই দিয়ে খাবো। তো বন্ধুরা দেখো, এখানটা কাঁচা লঙ্কা, আদা বাটা, পেঁয়াজ থেতো কাটা, আর আছে একটা আম। আর আমটা হলো একদম টক না, আর এখানটা সর্ষে বাটা আছে, কাঁচা লঙ্কা সর্ষে বাটা। আমটা হলো কাঁচা মিঠা আম। তো বন্ধুরা, এই কাঁচা মিঠা আম দিয়ে আমি আজকে কিন্তু টক ঝাল মিষ্টি একটা কই মাছের রেসিপি করবো। তো এখানটা জিরে গুঁড়ো, একটু গুঁড়ো লঙ্কা, একটু হলুদ, নুন, তো এখানটা সব রকম মশলা একটুখানি জল দিয়ে গুলিয়ে একটা লিকুইড পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি মশলার। তো এখানটা মশলাটা লিকুইড বানিয়ে রেখে দিলাম। দিয়ে এখানটা একটা ননস্টিকের প্যান নিয়েছি, নিয়ে এখানটা সর্ষের তেলেই আমি রান্নাটা করব, বসিয়ে দিয়েছি। তো এখানটা তেলটা গরম হয়ে গেছে, এখানটা মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবো। তো দেখো মাছগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে এইভাবে ভেজে নিলাম। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আবার যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে একইভাবে ভেজে নেবো উল্টে পাল্টে ভালো করে। তো এই মাছগুলোকেও আস্তে আস্তে উল্টে দিলাম, দিয়ে মাছগুলো আমার সব মাছ ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে এবার সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে এবার একটু কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে সর্ষেটা গরম হয়ে গেছে। এবারে সেই থেতো করা যে পেঁয়াজ, পেঁয়াজটা তোমরা আধ বাটাও করেও দিতে পারো, থেতো করেও দিতে। আমি পেঁয়াজ কুচিয়ে একটু থেতো করে নিয়েছি, নিয়ে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিলাম। আর তারপরে যে মশলাটা আমি একটু লিকুইডভাবে জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম সেই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু কষে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলা থেকে। আর দেখো মশলা থেকে তেল ছাড়ছে। এবারে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে যে দেখো আম রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিলাম। আর এই আমটা কিন্তু খুব টক না, কাঁচা মিঠা আম। আর আমটা একটু হলুদ হলুদ হয়ে গেছিলো, কালার চলে এসেছিলো, একদম কাঁচা না আর একদম পাকা না। তোমরা হয়তো ভেবো না পাকা আম দিয়ে করছি। তারপরে আমটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো এইখানটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দেখো আমি একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে কেন আম দিয়েছি তো একটু বলেছি না টক ঝাল মিষ্টি, তারপরে চারটে কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফের ভালো করে একটু কষিয়ে নিলাম। নিয়ে কষিয়ে এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার জলটাকে দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে আমি এখানটা ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে আবার দেখো ঢাকনাটা কিছুক্ষণ পরে দু তিন মিনিট পরে খুলে ঝোলটাকে একটু নেড়ে এবারে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ওইটাকে ভালো করে চারিদিকে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেবো। খুন্তি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোলগুলো সব কিছু গ্রেভিগুলো ঢোকে মাছের গায়ে, উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এবারে যে কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দিয়ে একটু ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেড়ে দিলাম। দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে আবার দেখলাম একটু নুনটা কম হয়েছিল, তার জন্য একটু নুন চাপা দিয়ে ঢাকনা দিয়ে ফুটিয়ে তো এখানটা দেখো আমি ফের একটু উল্টে দিচ্ছি মাছগুলোকে ভালো করে, যাতে সব মশলার ঝোলগুলো যেন মাছের ভেতর। তারপরে একটু ধরে প্যানটা ধরে নাড়িয়ে দিলাম। তো এখানটা দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, টক ঝাল মিষ্টি আম এর রেসিপি কই মাছ দিয়ে। বন্ধুরা একটা মাছি এত ডিস্টার্ব করছিল, বারে বারে তাড়া করছি, এসে খালি বসে পড়ছে। তারপর এটাকে তাড়া করে আমি পরিবেশন করার জন্যে, তো এখানটা পরিবেশন করার জন্য তো প্লেটে নিয়ে নিলাম। ভালো করে একটু গ্রেভি মাছ নিয়ে তুলে নিচ্ছি। তো দেখেছো আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো রান্নার মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম চারটে, ওপর দিয়ে একটু সাজিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলোকে। তো এত সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল, তোমরা না খেলে বিশ্বাস করবে না। কি সুন্দর ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, একদম মানে কি বলবো মুখে দিলেই যেন মনে হচ্ছে একটা অমৃত জিনিস খাচ্ছি ভাতের সঙ্গে। খুবই ভালো হয়েছিল বন্ধুরা এই রেসিপিটা। কই মাছের একবার আমি যেভাবে বানিয়েছি, একবার আম দিয়ে তোমরা কই মাছের এইরকম ভাবে একটা রেসিপি করবে। যেমনি আম শোল খেতে একরকম লাগে, এটা কিন্তু একটু অন্যরকম খেতে লাগে। আম দিয়েই হয়, এটাকে তোমরা কই আমও বলতে পারো আর টক ঝাল মিষ্টি একটা রেসিপি বলতে পারো কই মাছের, একদম অন্যরকম অন্য লেভেলের খেতে কিন্তু। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু আমার মায়ের হাতের রেসিপি, আমি তোমাদের প্রথমে বললাম না, এখনই বললাম। তো এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগতো, আমার মা ছোটবেলায় করতো, আমরা খুব খেতাম, এত ভালো লাগতো। যারা না কই মাছ খায়, আমি কিন্তু আগে কই মাছ খেতাম না, কিন্তু যখন থেকে আমার মা করে খাইয়েছে আমাদেরকে এত ভালো লেগেছে, তাই জন্য যখনই এরম আমের সিজনে ওঠে তখনই আমি কই মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু বাড়িতে করে খাই আর খাওয়াই সবাইকে। খেয়ে কিন্তু খুবই প্রশংসা করে, যে না খায় কই মাছ সেও কিন্তু এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। তো বন্ধুরা আমি যেভাবে করেছি তোমরা অবশ্যই কিন্তু আমার মতন একবার এরকম এই রেসিপিটা করে খেয়ে দেখো।
আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে রেসিপিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে। বন্ধুরা, এখনও কিন্তু বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর দেরি না করে ঝটপট এই রেসিপিটা এরমভাবে একদিন বাড়িতে করে খাও আর এর স্বাদটা নাও। বন্ধুরা, এই রেসিপিটা খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।